ঢাকা বিশ্ববিদ্যালয় যদি তোমার স্বপ্ন হয়ে থাকে তাহলে মানবন্টন সম্পর্কে জানা বেশি জরুরি। What is মানবন্টন? তোমরা যেমন এইচএসসি দিয়ে এসেছো যে কোন সাবজেক্টের উপর এক্সাম হবে, কোন সাবজেক্টে কত মার্কের এক্সাম হবে, কোন কোন টপিক থাকবে, এরকম ঢাবিরও তো নির্দিষ্ট একটা সিলেবাস বা রুটিন আছে, তাই না? নির্দিষ্ট প্রসিডিওর আছে। এই প্রসিডিওরকে অ্যাকচুয়ালি ঢাকা ভার্সিটি মানবন্টন বলা হচ্ছে। ওকে, তো এই ভিডিওটা কাদের জন্য? এই ভিডিওটা পার্সোনালি 2025 সালের ঢাবিয়ান যারা হবে তাদের জন্য। অর্থাৎ আমি যদি বলি এইচএসসি কত ব্যাচ, এইচএসসি 24 ব্যাচ যারা, আমি আসলে তাদের কথা বলতেছি এই ভিডিওটা তাদের জন্য। ওকে, ঢাবিতে এখনো কোনো রকম সেকেন্ড টাইম অ্যানাউন্স করেনি, সো আপাতত ওনলি ঢাবি বাদে বাংলাদেশের সব ভার্সিটিতেই সেকেন্ড টাইম আছে। তো আমরা যতটুকু গুঞ্জন শুনতেছি যে ঢাবিটা সেকেন্ড টাইম দিয়ে দিতে পারে, তাই আমি বলবো যে এই সময়টাতে সময় অপচয় না করে তোমরা দ্রুত প্রিপারেশন নিয়ে এগিয়ে রাখো নিজেকে, না হলে কিন্তু অনেক বড় রকম বিপদে পড়বা। ফাইন, তো চলো আমি এখন মার্ক ডিস্ট্রিবিউশনে চলে আসি। তার আগে জাস্ট আমাকে একটা মিনিট টাইম দাও। ওকে ফাইন, আমি মার্ক ডিস্ট্রিবিউশনের কথা বলতেছি। খেয়াল করো, এইখানে ঢাবিতে মানে এক্সাম প্রসিডিউরটা অন্যান্য ভার্সিটি থেকে ডিফারেন্ট। যেমন ধরো তোমরা যদি বাংলাদেশের যে কোনো ভার্সিটির কথা চিন্তা করো, তাহলে আদার ইউনিভার্সিটি আমি যদি বলি, আদার্স এর কথা যদি আমি চিন্তা করি, সেখানে দেখবা যে তোমাদের কোনো জায়গায় 80 মার্কের এমসিকিউ থাকে, মানে 80টা এমসিকিউ দিবে, চারটা করে অপশন থাকে, যে কোনো একটা বেছে নিতে হয়। আবার কোনো জায়গায় 100টা এমসিকিউ থাকে, ঠিক আছে? যেমন রাজশাহী ভার্সিটিতে, তারপর জাহাঙ্গীরনগরে থাকে 80টা এমসিকিউ, চট্টগ্রাম ভার্সিটি, তারপর বিইউপি, এগুলোতে থাকে হলো 100টা এমসিকিউ, রাইট? এই জিনিসগুলো ডিপেন্ড করে। কিন্তু ঢাবির প্রসিডিউরটা সম্পূর্ণ ভিন্ন। এইখানে তোমার খেয়াল করে দেখো, 2 স্টেপে এক্সাম হয়ে থাকে। কয়টা স্টেপে হয় বাবা? 2 স্টেপ, দুইটা স্টেপে হয়। এক্সাম স্টেপ বলতে একদিনে এক্সামটা হবে। তো প্রথমত ঢাবি এমসিকিউ পরীক্ষা নেবে, ঠিক আছে? এমসিকিউ কত মার্ক থাকে তোমার? বাংলায় 15 মার্ক, ইংলিশে 15 মার্ক, জিকেতে 30 মার্ক, টোটাল কত মার্ক হলো? 15 15 30 30 60। এই 60 মার্কের এমসিকিউ প্রথমে নেওয়া হয়। এই 60 মার্কের এমসিকিউর জন্য তুমি কত মিনিট টাইম পাবা টোটাল বলো তো? তোমরা এখানে টোটাল 45 মিনিট টাইম পাবো, 45 মিনিট, ঠিক আছে? 45 মিনিটের মধ্যে তোমার এই 60টার মধ্যে এমসিকিউ এর মধ্যে যতগুলো পারো সেগুলো কিন্তু টিক মারতে হবে। এবার ঠিক এরপর যখন তোমার এমসিকিউ কভার হয়ে যাবে, তারপর তোমাকে রিটেন খাতা দেওয়া হবে কিংবা রিটেন কোশ্চেন দেওয়া হবে। খাতা তো একসাথেই লাগানো থাকে, তোমাকে রিটেন কোশ্চেনটা দেওয়া হবে। সেই রিটেন বাংলায় 20 মার্ক, ইংলিশে 20 মার্ক, টোটাল 40 মার্ক। এই 40 মার্কের রিটেনের জন্য কত মিনিট সময় বলতো? 45 45 45 মিনিট সময়। তাহলে এইদিকে 45 মিনিট, এইদিকে 45 মিনিট, টোটাল কত মিনিট? টোটাল হলো 90 মিনিট। এই 90 মিনিটের উপর ডিপেন্ড করবে তুমি আসলে ঢাবিয়ান হতে পারবা নাকি হতে পারবা না। এবং তোমাদের জিপিএ যে আছে, গ্রেড পার অ্যাভারেজ যেটাকে আর কি পয়েন্ট অ্যাভারেজ যেটা বলা হয়, তোমাদের এসএসসি তে যদি জিপিএ 5.00 এবং এইচএসসি তে যদি 5.00 থাকে, টোটাল কত? 10.00, 10 পয়েন্ট। এই 10 পয়েন্টের জন্য তুমি জিপিএ এর জন্য কত মার্ক পাবা? 20 মার্কস পাবা, ঠিক আছে? এইভাবে তোমার দুটো মিলে যোগ করে ঐকিক নিয়মে যা হয় ঐকিক নিয়মে একটু বের করে নিও। এই হলো তোমাদের জিপিএ। তাহলে টোটাল কত দাঁড়াইলো? এইদিকে 60 মার্ক, এইদিকে 40 মার্ক, জিপিএ হলো 20 মার্ক, টোটাল 120 মার্ক। তো 20 তো জিপিএ, এটা আমি সাইড করে রাখলাম। তুমি যদি এমসিকিউ are written এই দুইটা 100-র মধ্যে তুমি যদি 58 মার্ক পেয়ে থাকো, 58 থেকে 60, তাহলে তোমার শিওর চান্স হবে, মানে 60% মার্কে চান্স হয়ে থাকে। তো এইখানে ভালো করে আমি তোমাকে একটু উপায় শিখিয়ে দিই। তোমরা অনেক সময় এমসিকিউ নিয়ে অনেক বেশি হলদিল হয়ে যাও, পাগল হয়ে যাও, কিন্তু এমসিকিউ এর পাশাপাশি তোমাদের রিটেনটাও কভার করে রাখতে হবে। কারণ দেখো, এমসিকিউ 60-এর মধ্যে তুমি যদি একটু নর্মাল পড়াশোনা করো 35 তুমি পাবাই, আর 35 এমসিকিউ তুমি যদি পাও, মানে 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 মার্ক পাও, তাহলে তোমার রিটেন খাতা দেখা হবে, এটা নিয়ে কোনো চিন্তা নাই। কিন্তু 35 এর পর তোমার আসলে 45 পাইতে অনেক বেশি পড়াশোনা করতে হয়। যেমন ধরো A+ পাওয়া সহজ, 80-র ঘরে পাওয়া সহজ, কিন্তু 90-এর ঘরে পাওয়া একটু কঠিন, তাই না? এক মার্কের জন্য অনেক বেশি পরিশ্রম করতে হয়। তো আমি বলবো যে তুমি এখানে 35 থেকে 40, মানে মোটামুটি 35 থেকে 40-এর মতো প্রিপারেশন এনশিওর করে তারপর তুমি রিটেনের দিকে চলে যাবা, বা তুমি একই সাথে এমসিকিউ প্লাস রিটেন দুটারই প্রিপারেশন নিবা, ঠিক আছে? এটা সুবিধা কি হবে দেখো, রিটেন যারা প্রিপারেশন নিয়ে যায় না, অনেকে মনে করে অনেক সহজ, বাট রিটেন খাতা কাটতেছে ভাই ঢাবির একটা টিচার, সহজভাবে তো মানে আউল ফাউল লিখে যেভাবে এইচএসসি পার করে দিয়ে আসো সেভাবে তো এটা আর কি হবে না, তাই না? তো রিটেন ওখানে কি হয়, 40-এর মধ্যে যে মাত্র 15 পায়, এখানে বিরাট বড় একটা ধরা খেয়ে গেল। এইভাবে আসলে অনেক বড় সমস্যা হয়ে যায়। দেখা যায় যে 45 প্লাস 15, এই 45 তো সবার আর তুলতে পারে না, তাই না? 40 প্লাস 15 দেখা যায় যে এখানে 55 মার্ক পায়, এবং কয়েক মার্কের জন্য মানে কয়েক পজিশনের জন্য চান্সটা মিস হয়ে যায়। আর যারা চালাক তারা কি করে, এখানে তোমার এমসিকিউ 35 থেকে 40-এর মতো মার্ক প্রথমে এনশিওর করে, এনশিওর করার পরেই তারা রিটেন প্রিপারেশনটা শুরু করে, কিংবা অথবা একই সাথে আমরা রিটেন প্রিপারেশনটা শুরু করে এবং রিটেন প্রিপারেশনে 40-এর মধ্যে 30 মার্ক উঠায়। তাহলে বুঝো এইখানে 15 যে কেউ পাবে পরীক্ষা দিলে, বাট 30 উঠানো একটু প্রিপারেশন নিলেই পাওয়া যায়, 35 বা 30-এর উপর উঠানো একটু মাত্র কঠিন হয়ে যায়, ঠিক আছে? এটা হলো তোমাদের ব্যাপার। তাহলে তুমি যদি এদিকে 40 মার্ক তুলতে পারো আর এদিকে যদি 30 মার্ক তুলতে পারো, 40 30 70 মার্ক। তুমি কি জানো তুমি যদি 70 মার্ক পাও ঢাকা ভার্সিটিতে তোমার অবস্থান হবে হলো 100তমর মধ্যে কিংবা 80তমর মধ্যে, না জানলে আমার থেকে আজকে জেনে নাও। সো এই জন্য তোমার আসলে রিটেন প্রিপারেশন অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন তোমরা যদি বলো ভাই রিটেন প্রিপারেশন কোন টপিকের উপর হয় আমরা তো কিচ্ছু জানি না, আমাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানান, তাহলে আমি বানাবো। অথবা তোমরা যদি আমাদেরকে বলো যে ভাই বাংলার জন্য কি আসে, ইংলিশের জন্য কি আসে, জিকের জন্য কি আসে, এগুলোর উপর আলাদা একটা ভিডিও বানান, তাহলেও আমি ভিডিও বানাবো। এখন তোমাদের যেটা প্রয়োজন সেই প্রয়োজনের উপর ভিত্তি করে আমরা আসলে সামনের দিকে অগ্রসর হব। তো এটা হলো তোমার এমসিকিউ আর রিটেনের টোটাল মার্ক ডিস্ট্রিবিউশন, কি কি পরীক্ষায় আসবে, কিভাবে আসবে, এটা নিয়ে আমি অ্যাকচুয়ালি কথা বলা শুরু করলাম। এবার আমি যে কথা একটু আগে রিপিট করছিলাম ওইগুলো এখানেই লেখা আছে। দেখো, এই যে এমসিকিউ প্লাস রিটেন ইকুয়াল কত মার্ক? 100 মার্ক। এই 100 মার্কের জন্য কত মিনিট? 45 মিনিট প্লাস 45 মিনিট। এখানে আমি তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, অনেক হলে মানে তুমি যখন পরীক্ষা দিতে যাবা বিভিন্ন জায়গায় সেন্টার পড়ে, তো অনেকে টিচার তোমাকে বলবে যে 60টা এমসিকিউ, এর জন্য সময় হলো তোমার 45 মিনিট। তুমি যদি 45 মিনিটের আগে অর্থাৎ 40 মিনিটে শেষ করে দিতে পারো তাহলে তুমি এখনই রিটেন শুরু করতে পারবা, ঠিক আছে? আবার অনেকটা তুমি কেন্দ্রে দেখবা যে এরকম বলে না, বলে যে না তোমার এমসিকিউর জন্য 45 মিনিট বরাদ্দ, রিটেনের জন্য 45 মিনিট বরাদ্দ, তুমি পাকনামি করতে পারবা না, তুমি যতই শেষ করো 45 মিনিট পরেই তোমাকে আসলে তোমার এমসিকিউ খাতা নিয়ে রিটেন খাতা দিয়ে দেওয়া হবে। অনেক সময় এটাও বলা হয়। সো ডিপেন্ডস, তুমি মানসিকতা রাখবা যে তোমার যেহেতু রিটেন 40 মার্ক এবং সময় হলো 45 মিনিট, তাহলে তোমার 5 মিনিট এইদিক ওইদিক তাকাইতে চলে যাবে। তাহলে 1 মার্কের জন্য 1 মিনিট, 1 মিনিট ইকুয়াল 1 মার্ক। এটা ভেবে তোমার প্রচুর বাসায় প্র্যাকটিস করতে হবে, বা রিটেনের জন্য যদি কোথাও ভর্তি হও মাশাআল্লাহ প্রচুর প্র্যাকটিস করতে হবে, তারপর তুমি এই জিনিসটা ক্র্যাক করতে পারবে। এবং রিটেনের জন্য কোনটা বেশি উপযোগী, কি করতে হয় না করতে হয়, ডেডিকেটেড ভিডিও লাগলে আমাকে জানাও, আমি বাংলার জন্য ইংলিশের জন্য আলাদা আলাদা রিটেন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ওকে, তবে আমার একটা প্রেডিকশন আছে, তোমরা যেহেতু এসএসসি ব্যাচ ছিল 22, এসএসসি 22 ব্যাচে তোমরা অনেক ফ্যাসিলিটিস পাইছো, তোমাদের প্রায় 2.5 লক্ষর মতো জিপিএ 5 ছিল। কত লক্ষ? 2.5 lakh. You can imagine 2.5 lakh GPA 5 ছিল। আবার এইচএসসি তো তোমরা আসলে হাফ অটো পাস বলা যায়, যেটাকে আসলে তোমাদের সাবজেক্ট ম্যাপিং করে অ্যান্সার দেওয়ার কথা, মানে তোমাদের গ্রেড দেওয়ার কথা বলা হচ্ছে। এখানেও দেখা যাবে 2 লাখের মতো তোমরা জিপিএ 5 পাবা। তাহলে জাস্ট বুঝো এই জিপিএ 5টা কি তোমরা অ্যাকচুয়ালি খুব পরিশ্রম করে অর্জন করছো? না, তোমরাই কিন্তু ভাই আসলে অনেক আন্দোলন টান্দোলন করে এই হাফ অটো পাসটা নিয়ে নিলা। তো আমার মনে হয় জিপিএ এর জন্য যে মার্ক, এই মার্ক বরাদ্দটা আরো কমাই দেওয়া হতে পারে, 20 মার্ক না দিয়ে আরেকটু কমাইতে পারে, কারণ এবার তো আসলে সেভাবে জাস্টিস হয় নাই, তাই না? অন্য স্টুডেন্টস যারা আসলে জেএসসি তে খারাপ করছিল বা এসএসসি তে খারাপ করছিল, তাদের এইচএসসি খারাপ হয়ে গেল, দুইটা বছর যে এত কষ্ট করে পড়াশোনা করলো সেটা অ্যাকচুয়ালি কোনো কাজেই লাগলো না। ওকে, সো একটু হলো তোমাদের জন্য কথাবার্তা। তো আমি বড় ভাই হিসেবে তোমাদেরকে কিছু টিপস দিয়ে রাখি। তোমরা ঢাবিতে প্রিপারেশনে সবচেয়ে বেশি উইক কোনটাতে জানো? সবচেয়ে বেশি উইক হলো ইংলিশে, ENGLISH। কারণ তোমরা প্রচলিত এইচএসসি তে যে ইংলিশটা পড়ে আসো, এইচএসসি তে ইংলিশটা পড়ে আসো, এই ইংলিশ আর ঢাবির ইংলিশ সেম না, এখানে তোমার মিনিং দিয়ে সলভ করতে হয়। তাই আমি তোমাদের একটা হেল্প করতে পারি, এটা হইলো যে তোমরা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ, ওকে। প্রথমে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার 01787, তারপর কি 520631 এই নাম্বারে একটা স্ক্রিনশট দাও যে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো। তারপর আমি তোমাকে 10টা ক্লাসের রেকর্ড দিব। এই 10টা ক্লাস থেকে ইংলিশের যে বেসিক, তুমি যেখানেই ভর্তি হও আমার কোনো সমস্যা নাই, ইংলিশের যে বেসিক এটা 100% কমন হয়ে যাবে। এবং যে কোনো ভার্সিটিতে ইংলিশ নিয়ে যেই কোশ্চেনই হোক, ইংলিশ নিয়ে যেই কোশ্চেনই হোক না কেন, তুমি 5 থেকে 7টা এমসিকিউ এই ম্যাপিং এর মধ্যে থেকে কমন পেয়ে যাবা। তো এটা বড় ভাই হিসেবে তোমাদের জন্য গিফট, যেহেতু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখতেছো। ওকে, তো ওটাই আমি এখানে লিখে রেখেছিলাম যে সাবস্ক্রাইব করে দ্রুত স্ক্রিনশট দাও, তাহলে আসলে এটা তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এবার তোমাদের জন্য আমি একটা হেল্প করি, দেখো সহজে বলবো ডিফারেন্সটা কোথায় এটা বলি। ক্লাস রেকর্ডিং থাকবে, ক্লাস এক্সাম, মুখস্থ এক্সাম, সবগুলো, এগুলো সবগুলো প্ল্যাটফর্মে আছে। ডিফারেন্স হলো এই যে আমি 86 ইঞ্চি ডিজিটাল বোর্ডে ভিডিওটা রেকর্ড করতেছি, এই ডিজিটাল বোর্ডেই আমরা ক্লাস নিব গুগল মিট প্রিমিয়ামে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াবে, ক্লাস তো রেকর্ড থাকবেই এবং টু ওয়ে কনভারসেশন চলবে। আমি ক্লাস নেওয়া অবস্থায় তুমি আমাকে ডিরেক্ট কোশ্চেন করতে পারবে এবং আমার তোমাকে ডিরেক্ট অ্যান্সার করতে পারবো। কোনো রকম ফেসবুক লাইভে ক্লাস নেওয়া হয় না। এটা আমাদের বেস্ট ফ্যাসিলিটি। তুমি যদি অন্য প্ল্যাটফর্ম দেখো, সেখানে ফেসবুক লাইভে ক্লাস নিয়েও আসলে পেমেন্ট অনেক বেশি বাড়ানো হচ্ছে, রাইট? কিন্তু আমরা আসলে গুগল মিটে ক্লাস নিচ্ছি, এই জন্য আমাদের ভ্যাকেন্সি এখানে সর্বোচ্চ 100। কেন 100? 100-র বেশি স্টুডেন্ট যদি হয় তাহলে বুঝো আমি কতজনের কোশ্চেন শুনতে পারবো, এখানে গোলমাল লেগে যাবে না যাবে। তো তুমি চাইলে ঢাবির যে ব্যাচ ২৮৯০ টাকায় ভর্তি হতে পারো। এখানে ঢাবি সহ বাংলাদেশের যতগুলো ভার্সিটি, বিইউপি এটসেট্রা সবগুলো কমপ্লিট করানো হবে। 2025 সালের শেষ পর্যন্ত চলবে কোর্সটা, ঠিক আছে? সেম সেকেন্ড টাইমার হলো আলাদা ব্যাচ, সেকেন্ড টাইমার ফাউন্ডেশন course 2990, 2025-এর last পর্যন্ত চলবে। সবগুলো ভার্সিটি মানবিক বিভাগ।